গাইস, এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে একটা তাবিজ। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, বিড়ালের গলায় কেন তাবিজ থাকবে? আপনাদের তো একটা শর্টে আমি বলেছিলাম যে লিলি অনেক অসুস্থ এবং কিভাবে অসুস্থ হইল, কিভাবে ওকে একটু সুস্থ করলাম সব জানাবো। তো এর মাঝে আমার ভাইয়ের বিয়ের হলুদের ব্লগটা তো পেয়েছেন আপনারা। ভাইয়ের বিয়ের কারণে ব্লগটা আমি করতে পারিনি, আর আমি চাইছিলাম লিলি পুরোটা সুস্থ হোক, তারপর আমি আপনাদের জানাবো। তো এখন লিলি আল্লাহ চাইতো আগের চাইতে অনেকটা ভালো। আর কিভাবে কি হয়েছিল সেটা এখন আপনাদের বলি। আমি প্রথমত ওকে একদিন দেখলাম ওর পেটটা একটু ফুলা, তখন মোটামুটি 25 দিন লিলির বাবু পেটে। তা আমি নারায়ণগঞ্জের সরকারি ডাক্তারের ওইখানে আগে নিয়ে গেলাম। সে আমাকে, আমি বলতেছি যে ওর পেটে বাবু আছে, আমি ফিল করতে পারি, রাতের বেলা হাত দিলে আমি দেখি যে বাবু নাড়াচাড়া করতেছে, আপনি একটু দেখেন। তারা আমার লিলিকে ধরলই না, তারা বলতেছে কি বলেন এটা, ওর পেটে বাবু আসবো কই থেকে, আমার সাথে তারা রাব ব্যবহার করছে। তা আমি তারপরে ওইখান থেকে চলে আসছি। তা আমার এক ভাই সিয়াম ভাই, যার পরিচয় আমি আগেও দিয়েছি আপনাদের, সিয়াম ভাইয়ের কাছে নিয়ে গেলাম। সিয়াম ভাই দেখা বলতেছে হ্যাঁ বাচ্চা তো ভিতরে নাড়াচাড়া করতেছে। তো যাই হোক, সিয়াম ভাইয়ের সাথে কথা টথা বলে আমি বাসায় আসলাম। সিয়াম ভাই বললো যাপা ওই ইসে ওর বয়সটা তো কম, এখন যেভাবেই হোক আল্লাহ দিয়ে দিছে, ওর একটু সাবধানেই রেখেন। তো সিয়াম ভাই এটা বললো, আমি বাসায় নিয়ে আসলাম। তার মোটামুটি কিছুদিন গেল, মানে লিলির বাবুটা পেটে মোটামুটি 1 মাসের উপরেই ছিল। তারপর একদিন হঠাৎ লিলি রাত্রের বেলা জ্বর আসলো। তো এমন রাত্রেই আসছে যে আমি ডাক্তারে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, রাত্রের 11টা বাজে কোনো ডাক্তার তো থাকে না, সরকারি বেসরকারি যেটাই হোক। আর আমাদের নারায়ণগঞ্জে তো জানেনই পশুদের কোনো হসপিটাল নাই যে যখন খুশি তখন নিয়ে যাওয়া যায়। তো জ্বর আসছে, আমি কিছু তখন করতে পারতেছিলাম না। পরের দিন ওরে মানে জ্বর আসছে, আমি ডাক্তারে নিয়ে যাবো, ওরে নিয়ে যাওয়ার জন্য আফিদাকে আমি বললাম যে লিলিকে নাও। লিলিকে ধরার সাথে সাথে লিলি মানে এরকম ডায়রিয়া হয়েছে যে আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না। তখন আমার মাথায় কোনো কিছু কাজ করতেছিল না। তখন লিলিকে আমি মানে অনেকের সাথে যোগাযোগ করলাম, না আমি কোনো সরকারি ডাক্তারের কাছে নেব না, কারণ ওর 25 দিনের বাবু যে ধরতে পারে নাই সে কোন ধরনের ডাক্তার আমি আসলে বুঝিনি। আচ্ছা যাই হোক, আমি মানে অনেকের জিজ্ঞেস করতে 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 তখন আমি এক প্রাইভেট ডাক্তারের ঠিকানা পাইলাম। সেটা হইলো জামতলা হীরা কমিউনিটি সেন্টারের সাথেই। ডাক্তারের নাম হচ্ছে মনিরুল ইসলাম। তো আমি তার কাছে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে আমি ওর সমস্যাগুলি সব বললাম, ওর পেটে বাবু আছে, ওইভাবে চিকিৎসা করেন, ওর পেটে বাবু আছে, আমি বারবার বলছি। সে ইচ্ছাকৃতভাবে আমার লিলির বাচ্চাটা নষ্ট হওয়ার জন্য অ্যান্টিবায়োটিকগুলি অনেকগুলি ইঞ্জেকশন পুশ করছে। তারপর আমি মানে বলতাম না কথাগুলি তার, যদি এতে লিলি সুস্থ হয়ে যেত যে বাবু গেছে যা, কিন্তু লিলি সুস্থ হোক, কিন্তু লিলি তো অসুস্থ, লিলি তো সুস্থ হইল না। লিলিকে ওরা যা করার করলো, স্লাইন দিল, ইঞ্জেকশন দিল, অনেক কিছু করলো, যেগুলি আমি ভিডিও করছি আপনারা একটু একটু করে দেখবেন। আমি তাকে সবকিছু বলার সত্ত্বেও ওর চিকিৎসাগুলো করলো। করার পরে আমি ওকে নিয়ে বাসায় আসলাম। বাসায় আসছি, সে আমাকে বলল যে এখন থেকে এই এই ওষুধগুলি খাওয়ান, ঠিক হয়ে যাব। তো তখন চলতেছে এই যে আন্দোলন চলতেছিল। তা আমি পরের দিন ওর কোনো পরিবর্তন নাই, সারা রাত্রি আমি আর আফিদা দুইটা চোখ একত্রে লাগাইনি ওর অবস্থা দেখা, কোনো পরিবর্তন ছিল না। আমি পরের দিন তাকে ফোন দেই, ফোন দেওয়ার পরে আমি তাকে বললাম লিলির এই এই অবস্থা, আমি এখন কি করব। আর এর মধ্যে আমি বাসায় আনার পরেই লিলির ব্লিডিং শুরু হইলো, মানে লিলির বাবু নষ্ট হয়ে গেল, লিলির ব্লিডিং শুরু হয়েছে। আমি কি বলবো, এখানে আমার বলার ভাষা নাই, বলতে পারবো না। যারা বিড়াল পালেন তারা অবশ্য এগুলি বুঝবেন মানে কষ্টটা কতটুকু। যাই হোক, ওইখানে আমি যাবো না, মানে আমার লিলির বাবুটা নষ্ট হয়ে গেল। এবং আমার লিলির ওজন ছিল 2 কেজি, সেখান থেকে সে আস্তে আস্তে 1 কেজি 300 গ্রামে চলে আসলো 3 দিনের মধ্যে। বাবুটা নষ্ট হয়েছে, লিলি বাবুটা নষ্ট হওয়ার সাথে সাথে তাই সে এমন চিকিৎসা করছে যে ওর ব্লিডিং হওয়াতে ও প্যারালাইজড হয়ে গেল, ও হাঁটতে চলতে পারে না, ও শুয়ে থাকে। এই ভিডিওগুলোও আছে। ও এভাবে কাইত হইতো যে মানে পড়ে যেত, ওর ঘাড় উঠাইতে পারতো না, আমি হাত দিয়ে উঠাই উঠাই দিতাম। ও যখন পটি করবো আমাকে ইশারা দিয়ে বুঝাইতো যেখানে ওর লিটার থাকে, আমি নিয়ে গেলে ও পিপি করতো বা পটি করতো ওইভাবে। ওর মানে পেটে তো অনেক ক্ষুধা ছিল, খাইতে পারতো না, খাইবো কিভাবে, ও তো দাঁড়াইতে পারতো না, ও তো পুরা মানে প্যারালাইজড হয়ে গেছে। আমি ডাক্তারকে ফোন দিলাম যে ভাই আপনি কি আজকে আসবেন? সে আমাকে বললো যে মানুষ বাসা থেকে আপনি বের হইতে পারবেন যে আমাকে আসতে বলেন, হ্যাঁ আসবো না। তারপরে আমার মানে ওর এই অবস্থা দেখে আমি কি করব, তখন সিয়াম ভাইয়ের সাথে আমি কথা বললাম। সিয়াম ভাই আমাকে বলল আরেকজনের কথা, এই কালীবাজার সে বসে। আমি লিলিকে 5 তারিখ যেদিন আমাদের দেশ স্বাধীন হইল, লিলি তো মরেই গেছিল, লিলির বাঁচার কথা না। আমি শুধু আল্লাহকে বলছি, আল্লাহ ও তো বাঁচার বলতে পারতেছে না, আমার হায়াত থেকে কিছুটা হায়াত নিয়ে ওরে ভিক্ষা দিয়া যাও। আর তার চেয়ে তো সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন, সেটা হইতেছে আমার লিউ, মানে ওর প্রতি অনেক টান। আমার লিউ ও কষ্ট পাইবো দেখা পর্দার আড়ালে যেয়ে যে চোখ থেকে পানি ফেলতো, মানে ওর জন্য কান্না করতো, সামনে এসে ওরে অনেক আদর করতো, ওরে চেষ্টা করতো ও বিছনা থেকে উঠুক, কিন্তু ও তো প্যারালাইজড, উঠতে পারতো না। লিলি শুধু তাকায় থাকতে পারতো, তাকায় থাকতো। যাই হোক, আমি তারপরে নিয়ে গেলাম ইসে কালীবাজার। না, ওই ভাইয়ের কাছে আমি ফোন দিছি, বললো আপনি নিয়ে আসেন। আমি নিয়ে যাওয়ার পরে ওই প্রেসক্রিপশনটা দেখলো, দেখা বললো সে তো বাচ্চা নষ্ট করার ওষুধ দিয়ে দিছে এখানে, এই জন্যই বাচ্চাটা নষ্ট হয়েছে। আর বাচ্চা নষ্ট হওয়াতে লিলি আরো বেশি দুর্বল হয়ে গেছে, যেখান থেকে মানে ফেরত আসাটা তারাই বলতেছে মানে বাঁচবো কিনা তারা আশা ছেড়ে দিছে, তারা গ্যারান্টি দিতে পারে নাই, তারা বলতেছে যে সম্ভাবনা খুব কম না বাঁচার। তারপর আমি বলছি ভাই আপনার সাধ্য মতন চিকিৎসা চালান, বাকিটা আল্লাহর হাতে। তারপরে সে তার মতো করে চিকিৎসা করছে, তার মতো, তার নাম হচ্ছে আফাদ না, আফাদ ভাই। তো তার মতো করে সে চিকিৎসা করার পরে আমার লিলি আজকে 5 তারিখ সকালে একবার নিয়ে গেলাম, আবার 5টায় নিয়ে গেলাম। তখন দেশ স্বাধীন হয়েছে, আন্দোলনের মানে সবাই বিজয় মিছিল করতেছে, তার মধ্যেই আমরা লিলিকে নিয়ে গেছি। তো ওদিন সকাল বিকেল নিয়ে গেলাম, লিলি তো ঠিক মতো তাকাইতেও পারতো না। ওদিন রাত্রের 2টা বাজে লিলি একটু তাকাইলো, মানে সুন্দর কইরা চোখ বড় কইরা তাকাইলো। তারপরে সকালে লিলি প্যারালাইজড লিলি সকালবেলা 5টার দিকে হাঁটা শুরু করলো। আস্তে আস্তেই হাঁটতেছিল, ল্যাংড়াই ল্যাংড়াই হাঁটতেছিল, কিন্তু ও তো বিছানাতে করতে পারছে। তো ওই ভাইয়ের প্রতি আমি এতটাই কৃতজ্ঞ যেটা আমি বলে বুঝাইতে পারবো না। আমার লিলিকে আল্লাহর পরে তার উসিল্লা, আর এই যে তাবিজের কথা বললাম, এক হুজুরের কাছ থেকে নিয়ে গেছিলাম, হুজুরে ওর একটা তাবিজ দিছে, পানি পড়া দিছে। ওই যে বলে না ভক্তি মুক্তি, লিলির এই অবস্থায় তো আমি কি করবো, আমার কই নিয়ে গেলে লিলি ঠিক হইব, শুধু সেটা খুঁজতেছিলাম। তো ওই হুজুরের উসিল্লায় আরাফাত ভাইয়ের উসিল্লায় আল্লাহর রহমত আজকে লিলি এই পৃথিবীতে এখনো আছে, এখনো বেঁচে আছে লিলি। তো আমি আপনারা সবাই দোয়া করবেন। ওর যেই অবস্থা হয়েছিল ডাক্তাররা আশা ছেড়ে দিছে, আমি নিজেও আশা ছেড়ে দিছি। যেদিন লিলি হাঁটলো ওই দিন রাত্রে না পাইরা আল্লাহকে বলছে, আল্লাহ ওরা যদি হায়াত নাই দাও তাহলে তুমি নিয়ে যাও গা, ওরা আর কষ্ট দিও না। তো ওদিনই আমার লিলি হাঁটলো। তো এগুলি সব জানানোর কারণটা হইতেছে, আপনারা যখন একটা বোবা জাত, বিড়াল হোক কুকুর হোক যেটাই হোক, ডাক্তারে নিয়ে যাবেন, আগে তার প্রতি ভালোভাবে যাচাই করবেন, যাচাই করে তারপরে নিয়ে যাবেন। কারণ এই মনিরুল ইসলাম লিলিকে যাই না শুনে এইভাবে প্যারালাইজড করে রাখছে। আবার এক ইনজেকশনে যদি ওকে ভালো প্যারালাইজড থেকে হাঁটতে পারে, তাইলে মনিরুল ইসলাম কেন সেটা পারলো না? তাহলে সে কিসের ডাক্তার? এই জন্যই আপনাদের সরকারি ডাক্তারের কথা তো বললামই, বাবু 24-25 দিনের পেটে থাকা সত্ত্বেও সে ধরতেই পারে না। এই হচ্ছে আমাদের সরকারি ডাক্তার। আর আমি প্রতিপক্ষ যারা আছেন তাদের কাছেও জানাবো যে নারায়ণগঞ্জে একটা পশু ডাক্তার এরকমই দিবেন যাতে টাকাতে তারা মানে মানে টাকার জন্য তারা চিকিৎসা না করে, তারা যাতে একটা বোবাজাতের প্রতি মায়া সৃষ্টি করেই করে, রক্ষক যাতে আর ভক্ষক না হয়। সে রক্ষক হইয়া যে ভক্ষকের কাজটা করছে আমার লিলিকে নিয়ে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। আমি আপনাদের বললাম, তবে আফাত ভাই ঠিকানা আমি সব দিয়ে দিব। উনি খুব ভালো, কালীবাজার আসেননি, নারায়ণগঞ্জের মধ্যে যারা আছেন মানে তার কাছে নিয়ে যাবেন। সে যথেষ্ট চেষ্টা করবে, একটা বিড়ালের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যায় সে। আজকে এই যে আমার লিলি তো প্রমাণ। আর এই যে দেখেন ওর সাইজটা, আমার লিলি কিন্তু মোটামুটি এই ভালো গ্রোথ ছিল, কিন্তু এখন আমার লিলি কিন্তু দেখেন কেমন হয়ে গেছে। এখনো 1.5 মাসের কাছাকাছি আমার লিলি কিন্তু পুরো মানে আগের মতো ঠিক হয় নাই। এই যে ওর রানের মধ্যে যে এরকম বস্তু ছিল, এখন কিন্তু তাও ঠিক মতো হয় নাই। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আমার লিলি বাচ্চা রয়েছে, আল্লাহ চাই তো একদিন না একদিন লিলিরও বাবু হবে, কিন্তু লিলি না থাকলে আমি পাইতাম কই। আপনারা সবাই বোবাজাতকে কষ্ট দিবেন না। আর ডাক্তারদেরও জানাই বলি যে আপনারা কখনো টাকার জন্য চিকিৎসা করেন না, টাকার জন্য চিকিৎসা করলে কোনো বোবাজাত ভালো হবে না। আর নারায়ণগঞ্জে একটা ভালো সরকারি পশু ডাক্তার যদি পারেন এখানে দেওয়ার চেষ্টা করবেন। আমার এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে সরকারি কোনো লোকের কাছে পৌঁছায় এবং নারায়ণগঞ্জে একটা ভালো ডাক্তার আসে ওদের জন্য।
দেখো লিলি, আর আমার লিলির জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন যাতে ও দ্রুত ওর সবগুলি কাটাই আসতে পারে। এখনো আমার লিলি অনেক ভয় পায়, কারণ ও যে কষ্টটা ভোগ করছে সেটা এখনো ভুলতে পারে নাই, এখনো অনেক ভয় পায়। যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্তই রাখি। আপনারা সবাই দোয়া করবেন। আমি ওরে টক দই খাওয়াইছি, ও তো কিছু খাইতে পারতো না, লিকুইড টক দই, তারপরে লিকুইড ভাবে সবকিছু খাওয়াইছি। আমার লিলি ক্যাট ফুড দেখলে পাগল হয়ে যায়, সেই লিলি ক্যাট ফুডটা পর্যন্ত খাওয়ার জন্য উঠতে পারে নাই, প্যারালাইজড যে হয়েছে। আমার লিলির এতটাই ওরা জঘন্য যে চিকিৎসাগুলি করছিল, আমার লিলির দুইটা দাঁত পর্যন্ত পড়ে গেছে। দুইটা দাঁত রাত্রে মানে শোয়ার মধ্যেই পড়ছে। আমি সকালবেলা লাইট মানে আলোর পরে দেখি যে দুইটা দাঁত, দুই দিন দুইটা দাঁত পড়ে রয়েছে, লিলির দুই সাইডের দুইটা দাঁতও পড়ে গেছে। যাই হোক, তারপরেও বেঁচে আছে, সুস্থ আছে, এটাই অনেক কিছু। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও কাটাই উঠতে পারে। আর কি বলবো, যদি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা।